তো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু চলে এসেছি কিয়াকুইলি সাঁতরাতে। তো কিয়াকুইলি সাঁতরাতে আজকে কিন্তু নতুন সেট আপ বলতে মা বাসন্তী প্রো মিউজিকটা দেয়নি। তো নতুন সেট আপ পুরো। তো বক্স কিন্তু এখন থাকানো শেষ। তো এখন বক্সের পুজো হচ্ছে এখন। তো মা বাসন্তীর টেস্টিং ভিডিওটা তোমাদের পরের ভিডিওতে দিয়ে দিব। তো টোটাল কিন্তু এখন কিন্তু বক্স কিন্তু এসছে, 6টা সেট আপ এসছে, আরও আসেনি। তো চলো কার কার আসছে বক্সগুলো দেখবো। তো এখন কিন্তু মেন কম্পিটিশান যেখানে হয় কিয়াকুলিতে, তো আমরা কিন্তু সেখানটা চলে এসেছি। তো এপাশে কিন্তু এমটি মিউজিক বসিয়েছে। আর এ সাইডে কিন্তু তোমার সাউন্ড প্লাস থাকানো চলছে, এখন থাকানো হয়নি। মেন কিন্তু কম্পিটিশানটা এখানটাই হয় কিয়াকুলিতে, দেউলিহাট। তো ডিজিআরও চলে এসছে সব। তো এমটি মিউজিক কিন্তু নতুন সেট আপটা নিয়ে এসছে। তো এমটি মিউজিক প্রো প্লাস মিউজিকটা নিয়ে এসছে। তো এমটি মিউজিক কিন্তু পুরোটাই কমপ্লিট করে দিয়েছে। তো এখন কিন্তু চলে এসেছি কিয়াকুলিতে আরও একটা সেট আপ। তো আরও একটা বলতে এটা হচ্ছে বর্মন মিউজিক, দেখেতে বুঝতে পারছো। তো বর্মন মিউজিক এখন এলো। তো এখন কিন্তু গাড়ি থেকে মাল নামিয়ে কিন্তু থাকানো চলছে। মেশিন সেট আবারও থাকানো শেষ। তো এবার কিন্তু দেউলিহাট যাব, দেউলিহাটে কে কে এসছে দেখবো। তো দেউলিহাটে পৌঁছে গেছি। তো দেউলিহাটে এসে গেছে তো প্রিন্স মিউজিক। তো প্রিন্স মিউজিক কিন্তু পুরোটাই বাঁধা কমপ্লিট হয়ে করে দিয়েছে।
তো প্রিন্স মিউজিকের মেশিন সেট এটা থাকানো পুরোটাই শেষ। তো দেউলিহাটে আরও একটা সেট আছে, সেটা কার দেখবো। তো দেউলিহাটে চলে এসেছি, পুরো যেখানটায় মেন বাজারটা হয়, তো সেখানটায় চলে এসেছি। তো বাজারে কিন্তু আছে লক্ষ্মী মিউজিক। তো লক্ষ্মী মিউজিক কিন্তু বাঁধা কমপ্লিট হয়নি, বক্স কিন্তু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো আরও কিন্তু সেট আসতে বাকি আছে। তো রোলের মিউজিক বাকি আছে, এম মিউজিক বাকি আছে আসতে। তো তারা মনে হয় রাত্রে ঢুকবে। তো রোলের মিউজিক আর এম মিউজিক যখন ঢুকবে তোমাদেরকে ভিডিও দিয়ে দিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন।